অনেকেই ভাবো যে 10 মার্ক তো এক একটা সৃজনশীলে, তাই না? তো অনেকেই আসো 1 নম্বর সৃজনশীল 6 পৃষ্ঠা লেখো। তো এটা কেন লিখবা? 6 পৃষ্ঠা লিখলেও তো সেই 10 নাম্বার পাবে, তাই না? এখানে তো আর তোমার সেই একটা সৃজনশীলের জন্য 50 মার্ক বা 40 মার্ক কেউ দেবে না, এটা কখনোই দিবে না। তো এখন তোমাদের কি করতে হবে, প্রথমে যে সৃজনশীলটা তুমি লিখবা সেই সৃজনশীলটার যে উদ্দীপক আছে সেই উদ্দীপকটা খুব সুন্দরভাবে একটু পড়বা। পড়ার পরে উদ্দীপকটাতে কি বোঝাতে চাচ্ছে বা কি বলতে চাচ্ছে এটা একটু তোমার বোঝার চেষ্টা করতে হবে। তারপরে তুমি সাপোজ এখানে তোমাদের আমি একটা উদাহরণ হিসাবে মূল যে টেস্ট বইটা আছে আমাদের, যে সেই মূল টেস্ট বই থেকে আমি কিন্তু একটা সৃজনশীল তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে শোভা গল্পটা আছে, এই গল্পটা এই সৃজনশীলটা দিয়ে তোমাদেরকে আমি আজকে বোঝাই। এখানে যেটা করতে হবে, তোমরা প্রথমে এই সৃজনশীলটা যদি আসে তো এখানে এই যে উদ্দীপকটা আছে এই উদ্দীপকটা সম্পূর্ণ ভালোভাবে আগে পড়ে নিতে হবে। তারপরে তোমাদের বুঝতে হবে এখানে শোভার সাথে কিসের বা কোন জায়গাতে মিল আছে, বা শোভার পিতার সাথে কার সাথে মিল আছে, আর আমাদের যে গল্পটা পড়েছিলাম আমরা মূল বইয়ে সেখানে কিভাবে ছিল আর এখানে কিভাবে ছিল। মানে সে তো ছিল শারীরিকভাবে প্রতিবন্ধী, তাই না? শোভা ছিল বোবা, সে শারীরিকভাবে প্রতিবন্ধী ছিল। কিন্তু এখানে কল্যাণী বলে একটা মেয়ের নাম দেওয়া আছে, সেই কল্যাণী আবার কি প্রতিবন্ধী, সে কি কোনো কিছুতে প্রতিবন্ধী বা অন্য কিছু কি বোঝাতে চাচ্ছে এটা আগে বুঝতে হবে। তো এখানে আগে পড়বা, পড়ার পরে এখানে দেখো শোভা গ্রামের নাম কি, শোভার গ্রামের নাম কি, এটা তো 1 নম্বরে মানে ক নম্বরের প্রশ্ন, তো এটা 1 পাবা। এটা অত বেশি বড় করে লেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট অল্প এক কথায় উত্তর দিয়ে দেবা। এখানে দেখো আমি লিখেছি যে শোভা প্রশ্নে শোভা গল্পের শোভা গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। এখানে অনেকেই প্রশ্ন এভাবে অ্যান্সার দেয়, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শোভা গল্পে, আমাদের বাংলা পাঠ্য বইয়ের শোভা গল্পে শোভার গ্রামের নাম চণ্ডীপুর। এত কিছু কি দেওয়ার দরকার ছিল? দেওয়ার দরকার ছিল না, কারণ এগুলো দিলে অনেক টাইমের ব্যাপার। তোমরা জাস্ট প্রশ্নটা ওঠাবা, ওঠানোর পরে এক কথায় উত্তর দিয়ে দেবা। তো এইটা ছিল আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার খ নম্বর যেটা বলছে, পিতামাতার নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক কি বোঝাতে চেয়েছেন। তো এখানে তোমরা যেটা করবা, এখানে এই যে দেয়া আছে, আমি অ্যান্সারটা তো তোমরা অনেকেই জানো, তারপর আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এখানে আরও একবার লিখেছি যে পিতামাতা নীরব হৃদয়ভার কথাটি দ্বারা লেখক বোঝাতে চেয়েছেন শোভার বাবা বোবা হওয়ার কারণে তার পিতামাতা তার ভবিষ্যৎ নিয়ে গভীর দুশ্চিন্তায় ছিলেন। শোভার শারীরিক ত্রুটির জন্য সমাজে তাকে বিবাহযোগ্য কন্যা হিসেবে প্রতিষ্ঠা করা কঠিন ছিল।
এই দুশ্চিন্তা প্রকাশ না করলেও তা তাদের মনে সর্বদা একটি ভার হয়েছিল। সমাজের চাপ এবং শুভার প্রতি মায়ের বিরক্ত এই মানসিক বোঝাকে আরও তীব্র করে তুলেছিল। তো দেখো, আমরা কিন্তু ক আর খ এক পেজে লিখে দিয়েছি। তোমাদের পরীক্ষার হলেও কিন্তু তোমরা অবশ্যই চেষ্টা করবা ক আর খ এক পেজে লেখার। আর যদি না লিখতে পারো, আসলে আমাদের বোর্ড পরীক্ষার যে খাতাগুলো থাকে সেখানে তো এতটুকু পর্যন্ত মার্জিন টানা থাকে, এখান থেকে আমাদের কাজ করতে হয়। তো এখান থেকে এতটুকুর ভিতরে যদি তুমি শুধু ক লিখতে পারো কয় লিখবা। আর তোমাদের পরীক্ষার হলে কোনো রকম খাতার পেজ বাঁচানো নিয়ে কোনো টেনশন করতে হবে না। তুমি যতবারই লুজ চাবা ততবারই কিন্তু তোমাকে লুজ দেওয়া হবে। অনেকেই আসো না আমি কেন এতটুকু জায়গা ফাঁকা আছে, এতটুকু জায়গার ভিতরে আবার আমি গ নম্বর স্টার্ট করব। তো এখান থেকে গ নম্বর তুমি স্টার্ট করলে গ নম্বর কি তুমি এতটুকুর ভিতরে কভার করতে পারবে? কখনোই পারবে না। তার কারণ তোমার গ নম্বরে আবার তোমার এই পেজে আসতে হবে। তো এখন যে বিষয়টা দেখো, এখানে তুমি এতটুকু লিখলে আবার বাকি সাইড ওই সাইডে লিখলে। আমাদের যারা আমরা শিক্ষক আছি তারা কিন্তু সব সময় এত সময় পায় না, কারণ আমাদের অনেক পরিমাণে খাতা দেখতে হয়। অনেক খাতা দেখার কারণে আমাদের কি বিরক্ত চলে আসে। তো এখানে হাফ লিখলা, ওখানে হাফ লিখলা, এই যে দেখার জন্য একটা বিরক্ত বোধ হয়। তোমরা সবসময় চিন্তা করবা যে কোনোভাবেই যেন আমার খাতাটা দেখে স্যার যিনি দেখবে বা ম্যাম দেখবে তিনি কোনোভাবেই যাতে বিরক্ত বোধ না হন। কারণ তুমি প্রথম পর্যায়ে যদি স্যারের মন জয় করতে পারো, স্যারের আকর্ষণ ধরে রাখতে পারো, তাহলে কিন্তু তুমি কম লিখলেও নাম্বারটা ভালো পাবে। এখানে দেখো একটুও কিন্তু কাটাকাটি নাই, জাস্ট নিট অ্যান্ড ক্লিন। হাতে লেখাটি কিন্তু খুব একটা উন্নত না বা খুব একটা সুন্দর না। এখানে আমি জানি যারা ক্লাস করছো অনেকের হাতে লেখা এর থেকেও বেশি সুন্দর। তো হাতে লেখা কোনো মেটার করে না, একটু চেষ্টা করবা ভালো করার, তারপরে যদি না হয় এখন লাস্ট পর্যায়ে ভালো করার আর কি করবা বলো। তো এখন ওইটা নিয়ে মাথা ঘামানোর কোনো বিষয় না। তোমরা এখন যেটা করবা সেটা হচ্ছে এই যে নিট অ্যান্ড ক্লিনভাবে লেখার চেষ্টা করবা। এখানে কোনো রকম কাটাকাটি মাজা ঘষা এটা করা ঠিক না, কারণ এটা দেখতে খুবই দৃষ্টিকটু লাগে। আর প্রথমে যদি একটা খাতা নিয়ে যদি ঘিজিমিজি দেখা হয় তাহলে কিন্তু খুবই বিরক্ত চলে আসে আমাদের ভিতরে। সাপোজ তুমি ধরো কিছু সময়ের জন্য তুমি একজন শিক্ষক, তো তুমি এই খাতাটা দেখলা, দেখার পরপরই কিছু সময় পরে তোমার সামনে আসলো এই খাতাটা। তো এই খাতাটা তুমি কি নাম্বার দিবা, আর এই যে এই সাইডে যেটা আছে এই খাতাটা তুমি কি নাম্বার দেবে, এবং এখানে এই যে এটা লেখা আছে এই খাতাটা তুমি বেশি নাম্বার দিবে নাকি এই খাতাটাতে তুমি বেশি নাম্বার দেবে বলো তো? অবশ্যই কিন্তু এটাই, কারণ আমরা একটা প্রবাদ বাক্য জানি যে আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তো তুমি আগে যদি দেখতেই কটু হও, মানে কটু করো আর কি খাতাটা, তাহলে তার রেজাল্টটা ভালো হবে না, তাই না? তো এই ছিল আমাদের। তারপরে এখন কোশ্চেন হচ্ছে ম্যাম গ নম্বর আমি কতটুকু পেজ লিখব?
অনেকেই দেখি, এটা অনেকেই করো, গ নম্বর তোমরা 3 পেজ লিখে ফেলো। মানে মনে করো গ নম্বরে তো 3 মার্ক আছে, তো আমার যেভাবেই হোক অনেক বেশি পেজ লিখতে হবে, যত লিখবো তত নাম্বার দিবে। এখন একটা বিষয় চিন্তা করো, এক গ নাম্বারের জন্য যদি তুমি 3টা পেজ লেখো, 3টা পেজ লিখতে অনেক সময় লাগবে। তো সেই সময়টাতে তুমি কি পরে আর একটা সেট সৃজনশীল কমপ্লিট করতে পারবে? কখনোই পারবে না। তো গ নম্বর যেটা করবা তোমরা সেটা দেখো, এই জায়গাতে গ নম্বর প্রথমে আগে উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ের যতটুকু মিল আছে সে মিল অংশটা তুমি উপরে ধরে নেবে। এখানে একটা ভুল হচ্ছে, তোমরা বেশিরভাগ এটা করো যে উদ্দীপকে যেটা বলা হয়েছে সেটা নিচে বর্ণনা করা হলো, উদ্দীপকে যা যা আমরা খুঁজে পাই তার নিচে বিশ্লেষণ করা হলো, উদ্দীপক থেকে পুরোটাই আবার উঠিয়ে দাও তোমরা উপরে। এইগুলো কিন্তু নাম্বার খারাপ হওয়ার সর্বপ্রথম লক্ষণ বা কারণ। এটাই হচ্ছে প্রথম কারণ। কারণ আমরা যারা খাতা দেখি তারা কিন্তু গ নাম্বার বা ঘ নম্বর এত পড়ার কোনো সময় নাই। আমরা জাস্ট দেখি গ নম্বরে এখানে বলেছে কি, এখানে প্রশ্নটা করা হয়েছে উদ্দীপকের প্রথম অংশের বক্তব্য কল্যাণী ও শোভা যে বিশেষ দিকটির সঙ্গতি দেখা হয়েছে তা ব্যাখ্যা করো। সঙ্গতি মানে কি? মিল। তো এখানে কি মিল দেখানো হয়েছে? এই যে এখানে উদ্দীপকের প্রথম অংশে কল্যাণীকে পরিবারের চোখের মণি বলা হলো, তার মানসিক বিকাশজনিত সীমাবদ্ধতা তাকে পিতামাতার চিন্তার কারণ তুলে ধরেছে। একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের শোভা গল্পে শোভার বোবা হওয়াটা তার পিতামাতার জন্য এক গভীর দুশ্চিন্তার। জাস্ট এতটুকু যখনই আমরা দেখব তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে না, এতটুকু যখন একটা স্টুডেন্ট বুঝতে পেরেছে তাহলে নিচে যা লিখেছে অবশ্যই সে সঠিক লিখেছে, কারণ তার মূল ভাবটাই তো সে আগে প্রকাশ করে দিয়েছে, তাহলে তো পরে তো সে লিখতেই পারবে, তাই না? তো এইভাবে তোমরা গ নম্বর এক পেজও লিখলে সঠিক অ্যান্সারটা থাকা লাগবে। তোমরা যদি 4 পেজ লেখো সঠিক অ্যান্সারটাই নাই তাহলে তো সেখানে নাম্বার পাবে না, পাবে? আর প্রথম যে কারণটা নাম্বার খারাপ হওয়ার সেটা হচ্ছে তোমাদের অনেকেই আসো প্রশ্ন হচ্ছে না বলে তোমরা খাতা সাদা খাতা পেজ সাদা রেখে চলে আসো। এই যে এখানে যে হচ্ছে না, এটা সাদা পেজ রেখে চলে আসো।